আসসালামু আলাইকুম সবাইকে। পৃথিবীতে যত ডেজার্ট আছে তার মধ্যে আমি বলবো এই ডেজার্টটি সব থেকে মজার এবং পুষ্টিগুণে ভরপুর। প্রথমে এখানে নিয়েছি 4 পিস রুটি, নিয়েছি একটি কলা, আর কলাটাকে একটু পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি এখানে 3টি ডিম। 750 গ্রাম দুধ জাল করে আমি 500 গ্রাম করে নিয়েছি। আর এখানে দুধ ঢেলে দিচ্ছি 500 গ্রাম। আর দুধ অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। তো আস্তে আস্তে করে কলাটা ভেঙে নিচ্ছি। এভাবে ডেজার্ট তৈরি করা খুবই সহজ। আর এভাবে যদি ডেজার্টটা আপনারা তৈরি করে থাকেন, যারা কখনো তৈরি করেনি তারাও পারবে। রুটি কলা আমরা কিন্তু এমনিতেও অনেক পছন্দ করি খেতে, আর রুটি কলা দিয়ে যদি ডেজার্ট হয় তাহলে তো আর কথাই নেই। তো এই ডেজার্টটি কিন্তু আপনাদের কাছে ভালো লাগবে। তো ব্লেন্ডারে ঝাড়ে নিয়ে নিচ্ছি সবগুলো উপকরণ। আর ব্লেন্ডারে জারে দেওয়ার আগে কিন্তু আমি খুব ভালো করে একটু মিশিয়ে নিয়েছি, আপনারা দেখিয়ে বুঝতে পেরেছেন। তো এরই মাঝে এখানে অ্যাড করব 3 টেবিল চামচ পরিমাণে চিনি। চিনিটা চাইলে আপনারা আর একটু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আর দিয়ে দেবো এখানে 1 চিমটি পরিমাণ লবণ। দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে একটি ক্যারামেল তৈরি করে নেব। তো সেজন্য এখানে নিয়েছি 1/4 কাপ এখানে চিনি। আর চিনিটা ক্যারামেল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আপনারা দেখিয়ে বুঝতে পারছেন এখানে আমি কোনো প্রকার পানি অ্যাড করিনি, এভাবেই ক্যারামেলটা হয়ে যাবে। তো একটু নাড়াচাড়া করে নিচ্ছি, বেশি কালার করা যাবে না, তাহলে কিন্তু সেই ক্ষেত্রে ক্যারামেলটা পুড়ে যাবে আর খাওয়ার সময় তিতা হবে। যখন এরকম পর্যায়ে এসে যাবে ওই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর যে পাত্রে পুডিংটা সেট করব ওই পাত্রে এই ক্যারামেলটা ঢেলে দিচ্ছি। আর ঢেলে দেওয়ার পর একটু ঘুরিয়ে ঘুরিয়ে সম্পূর্ণ বাটিটা সেট করে নিতে হবে ক্যারামেলটা। তো একটু ঠান্ডা হতে দিয়েছি। একটা পর্যায়ে যখন এরকম ঠান্ডা হয়ে যাবে ওই পর্যায়ে এখানে যে আগে থেকে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম ওই মিশ্রণটা এখানে ঢেলে দিচ্ছি। আর ঢেলে দেওয়ার পর পাত্রের মধ্যে যদি কোনো ঢাকনা থাকে তাহলে সেক্ষেত্রে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। চুলাতে পরিমাণ মতো পানি দিয়েছি। আর পানিটা যখন গরম হয়ে এসেছে ওই পর্যায়ে পুডিংটা সেট করে নিচ্ছি, নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর যে ঢাকনার মধ্যে কোনো ছিদ্র থাকে সেক্ষেত্রে ঢাকনার ছিদ্রটা ঢেকে দিতে হবে। ভাপে সিদ্ধ করে নিব 40 থেকে 45 মিনিটের মতো। তো ফিরে এলাম 45 মিনিট পর। তো ঢাকনাটা তুলে একটু চেক করে নিচ্ছি যে আমার পুডিংটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে কিনা। তো পুডিংটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে, এখন ঠান্ডা করে নিচ্ছি। আমি এটা বেশি একটা ঠান্ডা করিনি, অল্প ঠান্ডা করে আমি এটা কেটে নিয়েছিলাম, যেহেতু এখন আর শীতের সিজন তাই। আর যদি গরমের দিন হয় তাহলে সেক্ষেত্রে আপনারা ফ্রিজে একটু ঠান্ডা করে রেখে তারপরে কেটে নিতে পারেন। পুডিংটা আপনাদেরকে ঢেলে দেখাচ্ছি, মাশাআল্লাহ দেখতে ঠিক কতটা সুন্দর হয়েছে।
পুডিংয়ের কালারটা অনেকটা সুন্দর এসেছিল মাশাআল্লাহ, আপনারা দেখেই বুঝতে পাচ্ছেন। আর খেতেও ভীষণ ইয়ামি, আমার কাছে অনেকটা ভালো লেগেছে আর আমার পরিবারেরও সবাই অনেক পছন্দ করেছে এই কলা রুটির পুডিংটি। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। তো রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আর এভাবে করে পুডিং তৈরি করে দেখবেন খেতে ঠিক কতটা মজার। আর কলা রুটি কিন্তু এমনিতেও অনেকটা পুষ্টিকর খাবার, আর এই পুষ্টিকর খাবার দিয়ে যদি আরেকটা পুষ্টিকর খাবার তৈরি করা হয় সেই ক্ষেত্রে কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে। আর পুডিংটা মোটামুটি আমার মনে হয় ছোট বড় সবারই পছন্দের। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।